আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন সবাই। এটি হলো একটি খেজুরের বাগান এবং এই খেজুরের বাগানের ভিডিও আমি আপনাদেরকে একাধিকবার দেখিয়েছি। যখন এই খেজুরের বাগানটি তৈরি হয় কয়েক বছর আগে, তখনও দেখিয়েছিলাম এবং গত বছর যখন এটাতে প্রচুর পরিমাণে ফল ধরেছিল, সে গত বছরও আমি কিন্তু দেখিয়েছিলাম। এবছর আবার আমার মনে হলো যে একটু বাগানটা দেখে আসি। এবার যেহেতু প্রচণ্ড খরা গেছে, সেক্ষেত্রে এবারে খেজুর কেমন হয়েছে সেটি একটু দেখার আগ্রহ থেকেই নাটোরের যে গোলাম নবী ভাই, সেই গোলাম নবী ভাইয়ের যে খেজুরের বাগান মাঝদিঘা গ্রামে, সেখানে এসেছি। এবং এবারে এসে কিন্তু কিছুটা হতাশ হলাম যে কোনো গাছেই কিন্তু সেভাবে খেজুর নেই। প্রত্যেকটা গাছই বলতে গেলে একেবারে খালি, খেজুরই নেই। এই একটা দুইটা খেজুর ধরেছে যেগুলো বলার মতো না, সেগুলো পড়ে গেছে এবং কোনো গাছেই কিন্তু খেজুর নেই। সবগুলো গাছই কিন্তু মোটামুটি খালি বলা যায়। এবং পুরো বাগানটা দেখেই আমার মধ্যে এক ধরনের মন খারাপ হয়েছে, হতাশ হয়েছি যে এত টাকা খরচ করে এত আগ্রহ যেই খেজুরের প্রতি মানুষের, সেই খেজুরের বাগান, যেই বাগানটাতে গতবারও প্রচুর পরিমাণে খেজুর হয়েছিল এবং আমি দেখিয়েছিলাম আপনাদেরকে সেই ছবি যে কি পরিমাণে খেজুর ধরেছিল, কিন্তু এইবারে দেখছি যে সেই বাগানে একেবারে খালি, কোনো খেজুরই নাই। চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছি। এবারে খরা অনেক ছিল এবং এই খরায় কিন্তু নাটোর, রাজশাহী এই অঞ্চলে সব ধরনের ফল ফসলেরই অনেক ক্ষতি হয়েছে। এবং এই যে খেজুর গাছ, সেটিকে একটু ব্যতিক্রম বলা যায়, কেননা খেজুর গাছ তো হলো মরুভূমির গাছ এবং মরুভূমির ফল, এবং যেটি সবাই বলেন যে তাপ যত বাড়বে খেজুর তত ভালো হবে, কিন্তু খেজুর দেখছি যে এখান থেকে আবার গাছ তুলেও ফেলা হয়েছে একটা দুটা, কিন্তু এইবারে দেখছি যে খেজুর হয় নাই, একেবারে হয় নাই, একেবারেই হয় নাই। সব গাছ খালি, কোনো গাছেই খেজুর নেই। আমি পুরোটা বাগানই ঘুরে দেখলাম এবং এই বাগানটি তো যেহেতু আমি আগেও দেখিয়েছি এবং আমার একটা আগ্রহ সবসময় ছিল যে এই বাগানটাতে কেমন খেজুর হয়। এটি একবারে এই যে গতবার আমরা এই গাছটাতে একেবারে ভরপুর খেজুর ছিল, অনেকগুলো বাঁধা ছিল খেজুরের, কিন্তু এইবারে সেটি আমরা চোখে দেখছি না, একেবারেই খালি বলা যায়। এখন এটার কারণ কি, কী কারণে এবছর খেজুর হয় নাই? অনেকের আবার বাগানে দেখছি যে ভালো খেজুর হয়েছে বিভিন্ন বাগানে, আরও যে বিভিন্ন রিপোর্ট, বিভিন্ন ভিডিও যেগুলো দেখছি সেগুলোতে আবার দেখছি যে ভালো খেজুর হয়েছে, কিন্তু এটাতে হয় নাই। এটার কারণ কি জানি না। আর নিশ্চয়ই যারা বাগান করেছেন তারা ব্যাখ্যা দিতে পারবেন, যারা বিশেষজ্ঞ তারা ব্যাখ্যা দিতে পারবেন। তবে আমার উদ্দেশ্য ছিল যে এই চিত্রটা দেখানো, যে বাগানটার এইবারের চিত্রটা হচ্ছে এই, কারণ আমাদের অনেকেই এখন খেজুরের বাগান করতে আগ্রহী হচ্ছেন, করছেন, অনেক দামে চারা কিনছেন, অনেক বড় স্বপ্ন নিয়ে এসব ফসল করছেন, কিন্তু এটির দীর্ঘমেয়াদী ফলাফল কি হবে, খেজুরের আসলেই ভবিষ্যৎ বাংলাদেশে আছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু আসলে পরিষ্কার হওয়া দরকার। হওয়ার দরকার বলেই আমি মাঝে মাঝেই যেগুলো ভালো হয় সেই ভিডিও আপনাদেরকে দেখাই, যেগুলো হয় না বা যেগুলোতে সমস্যা হচ্ছে সেগুলোও দেখানোর চেষ্টা করি। অনেকে আমাকে বলেন যে আপনি নেগেটিভ অনেক রিপোর্ট করেন। নেগেটিভ রিপোর্ট করি কারণ হচ্ছে আসলে মানুষের বোঝার জন্য, তথ্যগুলো যাতে সবার কাছে থাকে যে এই বাগানের ফলাফল এই, এই বাগানের ফলাফল এই, এগুলো আমি দেই এই কারণে যাতে মানুষ বুঝতে পারে যে আসলে কোথায় কি হচ্ছে। এত দামি একটা ফসল করার আগে যেন সবার সিদ্ধান্ত নিতে সহজ হয় যে আসলে এটির ভবিষ্যৎ কতটুকু উজ্জ্বল বা এটি করলে কি ধরনের ঝুঁকিতে পড়তে হতে পারে, সেই বিষয়গুলো একটু আপনাদেরকে জানানোর জন্যই কিন্তু মূলত এই ভিডিও করা। তো যে যারা দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি যে আপনারা এখান থেকে হয়তো কারো কারো ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়াও সহজ হতে পারে। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।